সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কয় আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নেন তো। হ্যাঁ, মাইক দিয়ে দিলাম, কেড়ে নেন। পেশ করে দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে আপনার খবর আছে। কারণ এই লোকটার পাশে আমি ছিলাম, ওনায় মারা গেছে বলেন কোন কোন সাহসে বলেন ওনাকে মা মেরে ফেলা হয়েছে। ওনাকে যেদিন বের করে নিয়ে যায় উনি 1 নাম্বারে, আমি 4 নাম্বারে। একদিন দেখা হয়েছিল মুরব্বীর সাথে, কি হাসি তার মুখে। আর কিছুক্ষণ পরে শুনলাম উনি মারা গেছে। মারা গেছে মানে আপনি ইনজেকশন পুশ করে তাকে মেরে ফেলেছেন। সুতরাং যারা এই কাজ করেছেন তারা জালিম, আর জালিমদের হেদায়েত কামনা করে লাভ নেই, কারণ জালিমদের আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কোন জালিমকে আল্লাহ পথ দেখায় না, দেখাবেও না। ইয়াহদি এটা মজারে, এখনো কোন জালেমকে আল্লাহ পথ দেখাচ্ছে না, এই জন্যই তো জালেমরা এত ঝামেলায় আছে। পৃথিবীতে যুগে যুগে জালেমদের জন্য কোরআনে কারিমে কোন সুসংবাদ আছে?